প্রায় 2 মাস ধরে শিলিগুড়ির 40 নম্বর ওয়ার্ডের অন্তর্গত একটিয়াশালের খাইখাই বাজারে একটি ভাড়া বাড়িতে নামি দামি কোম্পানির সমস্ত নকল সামগ্রী দিল্লি থেকে নিয়ে এসে বিভিন্ন গ্রামগঞ্জে লটারির মাধ্যমে বিক্রি করা হতো, এমনটাই গুরুত্বপূর্ণ অভিযোগ এলো সামনে। স্থানীয় সূত্রে খবর, মাঝে মধ্যেই বড় বড় ট্রাক করে নিয়ে আসা হতো সামগ্রী, যা মজুত করা হতো একটিয়াশালের ওই ভাড়া বাড়িটিতে। শুক্রবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাদা পোশাকের পুলিশ আচমকাই অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করে লক্ষ লক্ষ টাকার নামি দামি কোম্পানির প্রেসার কুকার, ওভেন, ফ্যান সহ একাধিক সামগ্রী। পাশাপাশি আটক করা হয় ছজনকে। আটক হওয়া প্রত্যেকেই রাজ্যের ভিন্ন এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর।
ডুপ্লিকেট না আসলি মাল?
কতদিন থেকে ভাড়া আছে?
ভাড়া প্রায় 2 মাসের মতো চলতেছে।
ভাড়া টাইমলি টাইমলি দিত ঘরের ভাড়া?
ভাড়াটা তো এক মাসের ওই 3-4 তারিখে মনে হয় দিয়েছে, আর পরের মাসেরটা তো এখনো দেয়নি।
কতজন থাকতো?
হ্যাঁ, এরা থাকে তো চার পাঁচজন, কিন্তু এখানে কেউ থাকে না, শুধু জিনিসগুলোই এখানে রাখে ওরা। আর থাকে কোথায় সেটা ঠিকানা জানি না, কিন্তু জিনিসগুলো এখানে রাখতো। আমরাও এতদিন হলো কিচ্ছু জানি না। আজকেই আমরা যখন সিআইডি ঢুকলো তখন আমরা বুঝতে পারলাম যে এরা ডুপ্লিকেট জিনিস এখানে রাখছে।